আপনার পাশের বাসায় ছিনতাই হয়েছে মানেই না যে সারা Bangladesh এ পরিস্থিতি খারাপ। আমরা জননিরাপত্তা, এটা হলো গভর্নমেন্টের সবচেয়ে টপ দায়িত্ব। মেজার নিয়েছি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার জন্য, আমরা এই মেজারগুলো নিয়েছি। আমরা সত্যিকার অর্থে অনেকে আইসোলেটেড ইনসিডেন্টগুলোকেও অনেক বেশি হাইলাইট করছেন যে এইটা এই একটা অবস্থায় গিয়েছে। আমরা বলবো যে হ্যাঁ, জানুয়ারির ফিগারে কিছু দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্রাইম ফিগার বেড়েছে। তা আমরা চাচ্ছি এটাকে যত দ্রুত সম্ভব সিচুয়েশনকে ইমপ্রুভ করার জন্য, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। যারা এখন জানুয়ারির ফিগার দিচ্ছেন তারাও কিন্তু আবার ওই যে গত চার মাসের যে ফিগার, আপনি যদি আমরা সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে যে মার্ডারের যে ফিগার, হ্যাঁ, পুলিশের ফিগার দিয়ে ওনারা বলছেন যে ক্রাইম ফিগার বেড়েছে জানুয়ারিতে, কিন্তু ঠিক জানুয়ারি টু ইয়ে সেপ্টেম্বর টু ডিসেম্বরের আপনি ফিগারটা দেখেন, ক্রাইমে মার্ডারের ফিগার গত পাঁচ বছরের সবচাইতে কম ছিল, এটাও একটু উল্লেখ করেন। কথা হচ্ছে যে এই আপনার পাশের বাসায় ছিনতাই হয়েছে মানেই না যে সারা Bangladesh এ পরিস্থিতি খারাপ। আমরা এইটার জন্য কাজ করছি। আমরা জননিরাপত্তা, এটা হলো গভর্নমেন্টের সবচেয়ে টপ দায়িত্ব। কোনোভাবেই যাতে এই এইটা এই সিচুয়েশন ডিটোরিয়েট না করে সেটার জন্য চেষ্টা। আমাদের নাইট টাইম পেট্রোল বাড়িয়েছে, কম্বাইন্ড পেট্রোল হচ্ছে, এবং আমরা আশা করছি খুব দ্রুত এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, খুবই ইমপ্রুভ হবে। আপনার আমরা এটা কোয়াইট কনফিডেন্ট। কিহাকসুন পার্টিকুলারলি বলছেন যে Bangladesh কখনোই ফ্যাশনেবল আইটেম বেশি করে পাবে না যদি না আমরা এই
লিড টাইম কমানো।
লিড আমরা এই লিড টাইমটা কমাই বা এই জায়গাটায় আমরা অ্যাড্রেস করি। এবং সেই জায়গার জন্য যেটা করা হচ্ছে যে আমরা ফরেন যারা ইনভেস্টর, যারা বড় বড় কোম্পানি, যারা চিটাগং পোর্ট ম্যানেজ, যারা গ্লোবালি বিশ্বের বড় বড় পোর্ট ম্যানেজ করছেন, তাদের সাথে কথা বলা হচ্ছে। এপি মোলার মার্কসের সাথে কথা বলা হচ্ছে, ডি ডিপি ওয়ার্ল্ডের সাথে কথা বলেছে। আপনি দুইটা কোম্পানি ওয়ার্ল্ডের like some of the biggest port management companies, Abu Dhabi পোর্টের সাথে কথা হচ্ছে, রেড সি গেট তো অলরেডি একটা আওয়ামী লীগ আমলে একটা ইয়ে করছে, তাদের সাথেও কথা বলছে। আমরা চাই যে চিটাগাং পোর্ট, মাতারবাড়ি পোর্ট বা পুরো চিটাগাং বেল্টে যতগুলো পোর্ট আছে প্রত্যেককে এফিসিয়েন্ট করতে। এটা যদি এফিসিয়েন্ট করা যায় তাহলে ওইটার উপর নির্ভর করে Bangladesh এ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে। সবাই দেখবে যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এখানে আসলে আমি একটা এখানে ইয়ে করলে আমি আমার প্রোডাক্টটা পনেরো দিনের মধ্যে আমি এক্সপোর্ট করতে পারছি। এই জায়গাটা আমাদের সিস্টেমেটিক্যালি অ্যাড্রেস করা হয় নাই এবং এইটার অ্যাড্রেস করার জন্য যতগুলো কাজ সেগুলো করা হচ্ছে। স্পেশালে অনেককে নিয়োগ করা হয়েছে যে এই জিনিসটা আমাদের যে স্পেশাল এনভয় উনি এটা দেখছেন। তো এই জায়গাটায় খুব ইয়ে করা হচ্ছে। থার্ড যে কাজটা করা হচ্ছে যে আপনার এনার্জি সেক্টরে এক ধরনের ডিসিপ্লিন ফিরিয়ে আনা। আপনি দেখেছেন যে এনার্জি সেক্টরে এক ধরনের বললাম তো ডাকাতির বন্দোবস্ত করা হয়েছিল, একদম স্টেট স্পন্সর ডাকাতি। তো সেই জায়গাটায় একটা যেই জায়গাটা করা হয়েছে যে যে লটার মাধ্যমে এটা করা হয়েছিল সেই লটাকে স্ক্র্যাপ করা হয়েছে এবং নো ইলেকট্রিসিটি নো পে এই সিস্টেমে আমরা যেতে চাচ্ছি যে, এবং এই জায়গায় ইনভেস্টমেন্টটা এবং এমন ইনভেস্টমেন্টটা আমরা চাচ্ছি যেটা বৈশ্বিক যে চেঞ্জের সাথে এটা মিল মিলে। বৈশ্বিক চেঞ্জটা কি, বিশ্বে দেখা যাচ্ছে যে রিনিউয়েবল এনার্জির দিকে মনোযোগটা সবার বেশি।